আমি আমার মুভি রিলিজের পরে হয় দুইটা জিনিস পাইতাম, হয়তো টাকা পেতাম, আর না হলে আমি সুপারস্টার হইতাম, এরকম কিছু আর কি। আমি দুইটার একটাও পাই নাই, তবে আমাকে মানুষ সম্মান করছে, আমার অনেকগুলো মুভির অফার আসে। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি রাজনীতি তো বুঝতাম না, বুঝি না, তো আমাকে প্রত্যেকটা সেকশন থেকেই আমার জায়গা থেকে তো আমি যা যা রুলস ছিল সরকারি ভাবে বা ফিল্মের মানে এফডিসিতে যা যা রুল ছিল সবই মেনটেন করছে, বাট আমারটা মেনটেন করা হয় না। একটা মুভি যখন রিলিজ হয়, বেশি হল না পায়, একসাথে হল পেতে বাধ্য, হল না পায়, টাকা না পায়, তখন রিলিজ আবার ব্যবস্থা করে দেওয়া হয়, আবার হলে মানে একসাথে রিলিজ হওয়ার ব্যবস্থা করে দেয়। কিন্তু সেই রিলিজটার ব্যবস্থা আমাকে করে দিবে করে কেউ দেয় না। আমার মুভি 45টা সিনেমা হলে গেছে ফ্রিতে, সিনেপ্লেক্সে গেছে ঈদের সময় 3টা সিনেপ্লেক্সে, 2 মাস করে চলছে, সবাই জানে। টাকা যখন আমাকে দিতে হবে এটা আমি জানি, তখন হলালারা নিবে না। বাকি এটা আসলে কি সিন্ডিকেট আছে কারা, আমি টাকা না নিলে ছবিটা চলতেছে 2 মাস সিনেপ্লেক্সে চলছে, 45টা সিনেমা হলেও চলছে, এক টাকা আমি পাইনি। তো এখন আমার কথা হচ্ছে আমি কি অপরাধটা করলাম? আমি তো একটা মানে সিনেমা দেখে দেখে বড় হয়েছি, বাস্তবতা জানতাম না। আমাকে তো একটু একটা লোকের মায়া করা উচিত ছিল, ছিল তো একটা লোকের মায়া করা উচিত ছিল। কিন্তু আমাকে সবার সামনে সবাই আমাকে মায়া করে, এটা দেখছি আমি, ঠিক আছে।